আসসালামু আলাইকুম, Testy Bites by Marjan page থেকে আমি মারজান। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি রেসিপি, রেস্টুরেন্ট স্টাইলে খাসির nihari. চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি খাসির পা নিয়েছি, দুটি খাসির পা। খাসির পাটা আমি সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে 8 থেকে 10টি শীষ দিয়ে নিয়েছি, 2 লিটার পানি দিয়ে এবং 1 চা চামচ লবণ দিয়ে। চলুন উপকরণগুলো দেখে নেওয়া যাক। শুকনো উপকরণ এনেছি লবঙ্গ, এলাচ, শাহি জিরা, কাবাব চিনি, স্টার মশলা, জয়ত্রী, জয়ফল এবং কালো এলাচ। এগুলোকে আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিব। এখানে নিয়েছি শুকনো মরিচ, 10 থেকে 12টি পরিমাণ শুকনো মরিচ, আদা নিয়েছি 50 গ্রামের মতো, রসুন নিয়েছি বড় সাইজের একটি কেটে নিয়েছি, নিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে একটু মোটা করে কেটে নিয়েছি, আর নিয়েছি খাসির মাংসের যেই স্ট্রটা ছিল সেটা, দুটাকে আলাদা করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দেবো, 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব দারুচিনি এখানে দুটি। এবার ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। এবার দিয়ে দেব আদা, রসুন এবং শুকনো মরিচের পেস্ট। মশলাটা আগে ব্যবহার করলে কোনো কাঁচা মশলার গন্ধটা থাকবে না, তাই আমি এটা আগেই ব্যবহার করছি। কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নেব মশলাটাকে। তেল উঠে আসলে এখানে আমি খাসি নেহারিটা দিয়ে দেব। ভালোভাবে নাড়া দিয়ে নেব। চুলার আঁচ আপনারা মিডিয়াম রাখবেন। দেখুন তেলটা কিন্তু ছেড়ে এসেছে অনেকটা। এবার আমি দিয়ে দেব শুকনো উপকরণগুলো। আমি এখানে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম।
আপনারা ইচ্ছা করলে এটা শুকনো অবস্থায় গুঁড়া করেও দিতে পারবেন। এখন দিয়ে দেবো খাসির নেহারির যে স্টরটা ছিল সেটা। যেহেতু নেহারিটা একটু বেশি সিদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশিক্ষণ আমার রান্নার প্রয়োজন পড়েনি। এই প্রসেসটা আমাকে 20 থেকে 25 মিনিটের মতো করতে হয়েছে। দিয়ে দিচ্ছি টক দই, এখানে 2 চা চামচ পরিমাণ। ভালোভাবে ফুটিয়ে নিব। তেলটা উপরে উঠে আসছে। এবার আমি একটি আলাদা প্যান গরম করে নিব। দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এখানে রসুন কুচি করে, কয়েক টুকরা রসুন কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3-4টা পরিমাণ শুকনো মরিচ। একটু ভেজে নেব এটা ভালোভাবে। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরা। এটা আমি এখন শেষ পর্যায়ে ফোড়নটা দিয়ে দিব, এতে স্মেলটা অনেক ভালো আসবে। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখুন আমার তেলটা কিন্তু উঠে এসেছে নিহারির। এখন দিয়ে দিচ্ছি জিরা ভাজা, এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এসেছে রঙটা। আশা করব সবার অনেক অনেক ভালো লেগেছে। সবাই অনেক অনেক লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।